আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সুম্মা আলহামদুলিল্লাহ। দর্শক, আল্লামা মামুনুল হক সাহেব এখন মুক্ত বাতাসে। আজ জুমার দিনে এর থেকে আর বড় খুশির খবর দর্শক কি হতে পারে? তো দর্শক, আমরা এখন আল্লামা মামুনুল হক সাহেবের সেই ভিডিওটি দেখে আসব।
সামনে ওঠেন আপনি, আপনি সামনে ওঠেন, যাও অ্যাসেম্বলি ওঠেন।
যারা যারা উঠবেন এই গাড়িতে উঠে যান।
ব্যাস, না আর কেউ নেই।
হয় নাই, হয় নাই, আমাকে দেন, আমাকে ছাড়েন, ছাড়েন।
আচ্ছা, আচ্ছা, এই আপনার আর কোনো কাহিনী দরকার নেই।
তো ঠিক আছে ভাইরা, সবাই
এই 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 খোলেন গ্লাস, হুজুরকে সালাম দেবে, সালাম দেন।
আমরা যাবো চন্দ্রা দিয়া। হ্যাঁ,
হ্যাঁ যান, এই ওঠান গ্লাস, ওঠান গ্লাস, ওঠাই দেন। হ্যাঁ যান, আস্তে আস্তে আগান, এটা দিয়ে দেন।
দর্শক, আল্লামা মামুনুল হক সাহেবের সাথে অন্য সকল উলামায়ে কেরামদেরকে ছেড়ে দেওয়া হোক, কে কে একমত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে লাইক দিবেন এবং বেশি বেশি শেয়ার করে অন্য দেখার সুযোগ করে দেবেন। আসসালামু আলাইকুম।